আজকে তোমাদের কাছে আমি হাজির হয়েছি একটা ইউনিক রেসিপি নিয়ে, আর এটা হচ্ছে কমলা লেবুর কেক, যেটা খেতে হয় অসম্ভব মজার, নরম তুলতুলে তুলোর মতো, কোনো রকম ডিম ছাড়াই এই কেকটা রেডি হয় আর খেতে হয় অসম্ভব মজার। ছোট থেকে বড় সবারই ফেভারিট হবে এটা। একবার যদি বানাও সংরক্ষণ করে রাখতে পারবে 10 থেকে 15 দিনের মতো। আর কত সুন্দর হয়েছে দেখো, একদম স্পঞ্জি, দুর্দান্ত টেস্ট। একবার হলেও এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানাবে এই কমলা লেবুর সিজনে। অবশ্যই তোমাদের কাছে বানানোর রিকোয়েস্ট রইল। আর সামনেই তো বড়দিন, তাই এই কেকের রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো আর বাড়িতে বানাবে, অবশ্যই সবাই তোমার প্রশংসা করবে, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। তো চলো, এর জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদের কাছে শেয়ার করি। এখানে কমলা লেবু নিয়েছি আমি দুটি, তো এগুলো ফ্রেশ কমলা লেবু। এগুলোকে আমি মাঝ বরাবর কেটে নেব, মানে দুই ভাগ করে নেব। তো বন্ধুরা দেখো, আমি লেবু দুটিকে কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। আর লেবুগুলো বেশ কিন্তু পাকা আর অনেকটাই রসালোযুক্ত। এরপর আমি একটা রস বের করা নিয়ে নিয়েছি মোল্ড, এখানে আমি রসগুলোকে বের করে নেব। তো খুব সুন্দরভাবে ঘষে দিলেই কিন্তু ভালোভাবে রসটা বেরিয়ে যাবে আর বীজগুলো ওপরে থেকে যাবে। তো সেমভাবে সবগুলোকেই আমি বের করে নেব। তো বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে রসটা বেরিয়েছে। তো দেখো, এরপর এটাকে আমি একটা মোল্ডে নিয়ে নেব। তো এবার মোল্ডে নিয়ে নিয়েছি। এখানে আমি অ্যাড করব 1 কাপ পরিমাণ চিনি, মানে যেটা আমি গ্রাইন্ড করে রেখেছি। চিনি অ্যাড করার পর এখানে আমি আবারও অ্যাড করব টক দই 1 কাপ পরিমাণ, আর অ্যাড করব হাফ কাপ পরিমাণ সাদা তেল। এরপর সমস্ত উপকরণকে একটা হুইক্সের সাহায্যে ভালোভাবে মিক্স করে নেব।
তো মাপগুলোই ঠিক কাপে মানে ঠিক করে নিলেই সব কিছুই পারফেক্ট হবে। তো এভাবেই একটা যে কোনো কাপের বা মোল্ডে তোমরা মাপ করে নেবে, তাহলে তোমাদেরও কেকগুলো একদম স্পঞ্জি হবে, নরম তুলতুলে। তো ভালোভাবে সমস্ত উপকরণকে দেখো খুব সুন্দরভাবে আমি মিক্স করে নিচ্ছি। তো একটা পর্যায়ে ঠিক এইরকমভাবে হয়ে যাবে সমস্ত কিছু মিক্স হয়ে। এরপরে একটা স্ট্রেনারের ওপরে দিয়ে দেবো 2 কাপ পরিমাণ ময়দা। তো প্রথমে আমি 1 কাপ পরিমাণ দিয়েছি, এরপর আর 1 কাপ পরিমাণ এখানে অ্যাড করব। তাহলে টোটাল আমার 2 কাপ পরিমাণ ময়দা অ্যাড করা হয়েছে। দিয়ে দেবো 1 প্যাকেট আমুল দুধ, যেটা 10 টাকাওয়ালা। এরপর এখানে অ্যাড করব 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। তো বেকিং পাউডার দেওয়ার পর এখানে হাফ চামচ পরিমাণ দেব বেকিং সোডা। এরপর ভালোভাবে এটাকে স্ট্রেন করে নিতে হবে। আর এই ময়দাগুলোকে যদি চেলে নেওয়া যায় তাহলে কেকটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। তো সব কিছু এবার আমি একটা হুইক্সের সাহায্যে মিক্স করে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি মিক্স করে নিয়েছি। একটু মনে হচ্ছিল ঘন হয়েছে, তার জন্য আমি আরও একটু পরিমাণ এখানে অ্যাড করেছি কমলা লেবুর রস। এরপর ভালোভাবে ব্যাটারটা রেডি হয়েছে। ব্যাটারটা একটু ঘন করে নিতে হবে। এখানে আমি দিয়ে দেবো টুটি ফুটি। এই টুটি ফুটিগুলো আমি বাড়িতেই বানিয়েছি। তো একটা নিয়ে নিয়েছি ছোট মিক্সিং বোল, এর বোলের মধ্যে দিয়ে দিয়েছি কিছু ড্রাই ফ্রুট। এখানে কিশমিশ আছে, টুটি ফুটি আছে, আর কিছুটা পরিমাণ আছে কাজু। তো ভালোভাবে এগুলোকে একটু ময়দা দিয়ে কোট করে নেব, যাতে এগুলো কেকের নিচে না চলে যায়, মাঝ বরাবর থাকবে ময়দার সঙ্গে কোট করে নিলে। তো দেখো খুব সুন্দরভাবে আমি ময়দাটা মেখে নিয়েছি টুটি ফুটি মানে ড্রাই ফ্রুটের সাথে। এরপর সেই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার হালকা হাতে একটা চামচের সাহায্যে আমি এটাকে মেখে নেব। এটাতে আর হুইক্স লাগাবো না, খুব সুন্দরভাবে চামচের সাহায্যে এটাকে মেখে নিতে হবে, মানে মিক্স করে নিতে হবে।
এরপর কেকের যাতে স্মেলটা ভালো আসে তার জন্য এখানে 1 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। এতে গন্ধটা কিন্তু খুব সুন্দর আসবে। আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো কেকের ব্যাটার একদম পুরো রেডি হয়ে গেছে। এরপর মোলটা রেডি করে নিতে হবে। তার জন্য দেখো আমি ঠিক এরকম মোল্ড নিয়েছি। মোল্ডে আমি তেল ব্রাশ করে দেবো। তো চারি সাইডে আমি তেলটাকে ব্রাশ করে দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেবো বাটার পেপার। তাই বাটার পেপার আমি এই মোল্ডের মাপ করে কেটে নেব। তো বাটার পেপারটা খুব সুন্দরভাবে বসিয়ে নেব। তো দেখো খুব সুন্দরভাবে বাটার পেপারটাকে আমি চারি সাইডে নিয়ে নিয়েছি, মানে লাগিয়ে নিয়েছি। এরপর আস্তে আস্তে সেই ব্যাটারটাকে আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। তো এখানে ব্যাটারটা কিন্তু যথেষ্ট ঘন হবে, পাতলা হলে টুটি ফুটিগুলো একদম নিচে পড়ে যাবে। এরপর ভালোভাবে আমি কিছুটা আবার নিয়েছি ড্রাই ফ্রুটস, সেগুলোকে এর উপরে সাজিয়ে দেবো। তো প্রথমে টুটি ফুটিগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো কয়েকটা কাজু, আর দিয়ে দিয়েছি কিছুটা কিশমিশ। তো এবার পুরো রেডি হয়ে গেছে। এরপর চলো এটাকে বেক করে নিই। তাই আমি আগে থেকে একটা চাপিয়ে ফ্রি হিট করতে দিয়েছিলাম। এরপর ঢাকনাটা খুলে এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দেব। স্ট্যান্ড দেওয়ার পর মোলটাকে আমি এর মধ্যে বসিয়ে দেবো। তো খুব সুন্দরভাবে সাবধানের সাথে মোলটাকে বসিয়ে দিয়েছি। এরপর ঢাকনা ঢাকা দিয়ে 40 থেকে 45 মিনিট বেক করলেই কেক আমার রেডি হয়ে যাবে।
তো বন্ধুরা, ফিরে আসছি আমি 40 মিনিট পর। তো একটা স্টিক দিয়ে আমি চেক করে নেব যে কেকটা সম্পূর্ণ হয়েছে কি না। তো বন্ধুরা, স্টিকটা একদম ক্লিন এসছে, তার মানে কেকটা রেডি হয়ে গেছে। এরপর এখানে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পর এখানে মানে বাটার নিয়ে একটু চারি সাইডে ছড়িয়ে নেব, তাতে কেকের কালারটা খুব সুন্দর আসবে। তার জন্য তো খুব সুন্দরভাবে বাটারটাকে আমি বুলিয়ে নিয়েছি চারি সাইডে। এরপর ঢাকনা ঢাকা দিয়ে ঠান্ডা হতে দেবো। তো ঢাকনা ঢাকা দিয়ে আমি ঠান্ডা হতে দিয়েছি, সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। এরপর এটাকে আমি মোল্ড থেকে বের করে নেব। তো তার আগে দেখো কতটা পারফেক্ট হয়েছে আর কতটা ফুলে ডবল হয়েছে। এরপর চারি সাইডে একটু হালকা হাতে আমি তুলে নিচ্ছি। দেখো একটা ছুরির সাহায্যে কত সুন্দরভাবে ক্লিন হয়ে বেরিয়ে চলে আসছে কেকটা। এরপর একটা বড় প্লেটের মধ্যে এটাকে আমি নিয়ে নিচ্ছি। এই দুর্দান্ত রেসিপিটা অবশ্যই বাড়িতে বানাবে। আর দেখো কতটা পরিমাণে এটা ফুলে ডবল হয়েছে। তো মানে আমি ভাবতে পারিনি যে কেকটা এতটা সুন্দর হবে। মাপগুলো ঠিকঠাক থাকলে কেক একদম পারফেক্টভাবে রেডি হবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একদম তুলোর মতো নরম তুলতুলে। তো এরপর কেকটাকে আমি কেটে নেব। তো খুব সুন্দরভাবে একটা ছুরির সাহায্যে পিস পিস করে এটাকে কেটে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা সুন্দরভাবে এটাকে কাটা হচ্ছে। আর ড্রাই ফ্রুটগুলো দেখো একদম মাঝ বরাবরই আছে কিন্তু।
তো একদম মুখে লেগে থাকবে একবার যদি বানিয়ে খাও সবাইকে। আর ডিম ছাড়া কেক তো পারফেক্ট হয় কমলা লেবু দিয়ে। তো বন্ধুরা, আরও নিত্য নতুন ভিডিও পেতে গেলে তোমাদের চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। তো একটা প্লেটের মধ্যে এগুলোকে সাজিয়ে নিচ্ছি দেখো। আর এই ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা নতুন আছো তারা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে। সাবস্ক্রাইব করার পর সঙ্গে সঙ্গে তোমাদের নতুন ভিডিও হাজির হয়ে যাবে সর্বপ্রথম। তো দেখো একদম পারফেক্ট রেসিপিটা হয়েছে। তো তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। তো দেখো মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা সুন্দর হয়েছিল কেকটা। তো অবশ্যই ভিডিওটাকে বারবার বলছি ফুল ফুল ওয়াচ করবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।